চিনলে জরি, না চিনলে বাতরান্দার করি। বাংলাদেশে সকল কিছুই মিথ্যা কথা বলতে পারে, কিন্তু এই যে আল্লাহর পবিত্র গাছ, ঠিক বলছো।
গাছ মিশা কথা কয় না।
তো আমার লতা পাতা চিকিৎসা যেই করছে তার ইনশাল্লাহ উপকার হয়েছে। তো আজকে আপনাদের বাজারে আসলাম, যারা যারা আমাদের ওষুধ নিতে আগ্রহী সকলে চলে আসবেন। অল্প কয়টা পাইল আছে, কার কার লাগবে নিতে পারেন।
আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব।
ওয়ালাইকুম সালাম।
কবিরাজ সাহেব, আমার এই যে বিছানায় আমি বিছাইতাছি, আমি তো একটা ওষুধ দিছিলাম, আমি এখন একটু আগে চেয়ে অনেক আরাম পাইতাছি।
কেন লাগে ভাই?
এই যে দেখো, নগদে নগদে প্রমাণ, আমার ওষুধ এক পাইল কায়া এই লোকের মরা বাগানে ফুল ফুটছে, ঠিক আছে না? তো ধরেন ভাই, আপনি যখন আইছেন আপনার বেশি টাকা লাগবে না, বিশ টাকা দিলেই আপনার হবে। যান। হ্যাঁ, তুমি কিছু বলো।
আচ্ছা ভাই কবিরাজ সাহেব, আমি দুইটা কথা কয়ে যাই।
কোন ভাই, কোন কোন?
আসসালামু আলাইকুম। কবিরাজের বাড়ি সাততলা, আমার বাড়ি গাছতলা। আইসি দুলিয়তে, আমার নাম রফিকুল। এক পাল খাইছিলাম আগে, তখন আমি বালা।
ইনশাল্লাহ নেমতে খাইন যে। আচ্ছা শুরু করেন।
চাচা, আমার ওষুধটা মনে হয় কামে লাগে।
হ্যাঁ, কামে লাগে।
রাইট, এইটারে কই লাতা পাতার ওষুধ।
কথা কথা শুন। জঙ্গলতা বহু তিতা পদ্ম ইঞ্চি তারে কয়, এই জিনিস খাইলে দাদা গুড়া কৃমি ধ্বংস হয়।
আষাঢ় মাসে বেলের করি তাই তো দাদা জানো না, এই জিনিসটা খাইলে পরে আফানি দাতা না।
কইছে কথা মিশা না, সকিনার মার বরি না, গল্লে গল্লে ওষুধ বেশি সাসা বাইস্তা দুইজনা।
কইছে কথা মিশা না, বাটপারি তো করি না, দান্দালি তো করি না, বহু আগের পুরানা।
স্বর্ণ সিনে স্বর্ণ কারে, লোহা সিনে কামারে, জহরিয়া জহর সিনে গাছ চিনে কয়জনে।
মানুষে বাইরে গো দুঃখা গাছে দুঃখা দিবে না, গাছে যেদিন দেয় গো দুঃখা দুনিয়াটা থাকবে না।
বালা শরীরটা দুর্বল, শীতের জ্বালায় বাঁচেন না, একটা ফাইল খাইলে দাদা ফুললে কেথা লাগবে না।
বিয়া করতে ভয় পাইতাছেন, বিয়া শাদি করেন না, আমার একটা ফাইল খাইলে দুর্বলতা থাকতো না।
দান্দালি তো করি না, বাটপারি তো করি না, সাসা বাইসা গুইরা বেড়াই ফুসেন ফুর হয় ঠিকানা।
সারা বাংলা ঘুরে বেড়ায় চাচা বাচ্চা দুইজনা, গাছ গাছালের ওষুধ বেশি মিশা কথা বলি না। ভাই মিরপুরেতে পাওয়া যায়, এয়ারপোর্টে পাওয়া যায়, ভাই গফর গাঁও পাওয়া যায়,
এইটা তো ভাই সেইটা না, সকিনার বারবরি না, নতুন তো আর বেশি না, বহু আগের পুরানা।
কিশোরগঞ্জ পাওয়া যায়, ভাই হুসেনপুর পাওয়া যায়, রামপুরেতে পাওয়া যায়, ভাই ফাহুন্দেতে পাওয়া যায়।
নতুন তো আর বেশি না, বহু আগের পুরানা, সাসা বাইসা বেশি ওষুধ ফুসেন ফুর হয় ঠিকানা।
কথা কিন্তু মিশা না, শৌখিনার মারবরি না, বহুদিনের পুরানা।
গরুর গোস্ত হাঁসের ডিম বেশি খাইলে মিয়া ভাই কাজনি তো বাইরে যায়।